আসলে অনেক দিন ধরে হচ্ছে মাছ মাংস খেতে খেতে না ভালো লাগছিল না, মনে হচ্ছিল একটু ডিফারেন্ট খাই, শাক লতা পাতা। হ্যাঁ, আমার কথা শুনে হাসি পেলেও এটাই সত্যি, মাঝে মাঝে আমার এরকম ইচ্ছা করে যে একটু ভাজি ভর্তা শাক লতা পাতা এইগুলো দিয়ে খাবো। মানে প্রত্যেকটা বেলায় আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক ভালো রিজিক আমাকে দেন, এমন কোনো বেলা বাদ যায় না যে বেলায় হচ্ছে আমার টেবিলে মানে কোনো মাছ থাকবে না বা মাংস থাকবে না বা এরকম কোনো কিছু মুখরোচক থাকবে না, এরকম একদমই হয় না। তো আলহামদুলিল্লাহ আল্লাহ যেভাবে রেখেছেন অনেক ভালো রেখেছেন, যা খাচ্ছি আলহামদুলিল্লাহ অনেক ভালো খাচ্ছি। তো সেদিন এই জন্য হচ্ছে আমার বাসায় ডাঁটার শাক আনা হয়েছিল, আর ডাঁটার শাক কাটাটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো এবং এটা দেখাতে দেখাতে আমি আপনাদের সাথে আমার কিছু থটস শেয়ার করব। আচ্ছা, আমরা সব কিছুর জন্যই আমাদের উপর আল্লাহকে শুকরিয়া আদায় করি এবং এটা করা কিন্তু আমাদের জন্য উচিত, কারণ রিজিকের মালিক একমাত্র আল্লাহ। আমরা যারা ইসলাম ধর্মে আছি তারা অবশ্যই এটা বিশ্বাস করি যে আল্লাহ ছাড়া কিন্তু গাছের পাতাটাও নড়ে না। আচ্ছা, এবার আসি দেশের কথায়। ভাইরে ভাই, আমার বিশ্বাস করেন অনেক কিছু বলতে মন যায়। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মানুষের পক্ষে সবকিছু করা সম্ভব না, কিন্তু এখন যারা এত কথা বলেন, এত কিছু করেন, আপনাদের কাছে কি মনে হয় না যে এই যে সরকারের বিরুদ্ধে বা দেশের কোনো সিস্টেমের বিরু মানে বিরুদ্ধে যে আপনারা কোনো কিছু বলছেন, ওপেনলি বলছেন, হ্যাঁ ওপেন প্ল্যাটফর্মে বলছেন জন্যই তো আমরা জানতে পারছি। তো এই যে বলছেন আপনারা, এটা আপনাদের একটা স্বাধীনতা, এটা আপনারা কবে অর্জন করছেন? একটু বলার আগে কি ভেবেচিন্তে বলা উচিত না যে কিছুদিন আগেও কি আপনারা এগুলো বলতে পারতেন? পারতেন না কিন্তু। তাহলে আপনারাই বলেন, এটা কি আপনাদের স্বাধীনতা না? দুই দিন আগেও তো সরকারের বিরুদ্ধে একটা কথা বলার মতো সাহস আমাদের ছিল না, মানে দিবালোকে তো ছিলই না, রাতের অন্ধকারেও ভয়ে ভয়ে বলা লাগতো, এমন একটা অবস্থা হয়ে দাঁড়াইছিল স্বৈরাচারী সরকারের জন্য। কিন্তু এটাতে আপনাদের কোনো প্রবলেম নাই, গত পনেরো বছরে আপনারা কোনো কথা বলেন নাই। এখন যে সরকারের বিরুদ্ধে এত কথা বলতে পারতেছেন কেন জানেন? কারণ আপনারা এখন স্বাধীন, আপনারা জানেন যে এই সরকার আপনাদেরকে কিছুই বলবে না, কারণ আপনার একটা বাক স্বাধীনতা আছে যেটাতে এই সরকার কখনোই হস্তক্ষেপ করবে না। বরং এই সরকার চায় যে আপনারা কথা বলেন, অবশ্যই কথা বলেন, দোষ ধরেন, দোষ গুণ মিলাই সবকিছু। একটা মানুষ হুট করে এসেই কিন্তু এক মাসের মধ্যে দেশ চেঞ্জ করে দিতে পারবে না, কারণ আমরা নিজেরা খারাপ, আমরা নিজেরা দুর্নীতি করি, আমরা নিজেরা পদে পদে হচ্ছে খারাপ কাজ করি। সেখানে আমরা কিভাবে আশা করি যে আমাদের সরকার একদিনে সবকিছু ঠিক করে দিবে? গত পনেরো বছরে যেহেতু কেউ ঠিক করে নাই, উনি এক মাস দায়িত্ব নিয়েই সবকিছু ঠিক করে ফেলবে। প্রত্যেকটা অফিসে অফিসে প্রত্যেকটা কর্মচারী, প্রত্যেকটা ব্যবসা প্রতিষ্ঠানের ছোট লেভেল থেকে দুর্নীতি করতে করতে আজকে এই অবস্থা। সবকিছু কি মনে হয় এত সহজে একদিনেই হচ্ছে সব সলভ হয়ে যাবে? ভাইরে ভাই, আপনাদের আশা দেখেও আমি অবাক। তবে হ্যাঁ, অনেক খুশি, অনেক ভালো লাগে, বিশ্বাস করেন এত শান্তি লাগে যে স্বৈরাচারী সরকারের পতন হয়েছে, খুনি সরকারের পতন হয়েছে এবং আমরা স্বাধীনভাবে কথা বলতে পারতেছি এবং হইলো যে আমরা সরকারের বিরুদ্ধেও কথা বলতে পারতেছি। এখন আর আমাদের কোনো ভয় নাই।
যেই সরকারই থাকুক আমরা তার বিরুদ্ধে কথা বলতে পারতেছি, তার দোষগুণ ধরতে পারতেছি, শুধুমাত্র এই কারণে যে আমরা আজকে স্বাধীন হয়েছি, একদম প্রকৃত অর্থে আমরা আজকে স্বাধীন। আর এটা সম্ভব হয়েছে শুধুমাত্র ছাত্রদের জন্য।